HARF TV, সত্য সমাগত, মিথ্যা বিতাড়িত।
দ্বীনি এলেমকে জানতে হবে, শিখতে হবে আজ মোদের এই ধ্যান। পরকালের সুখের নিগর্তে শক্ত গাথনি হলো দ্বীনি জ্ঞান। এলো সবার তরে, এলো সবার তরে মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, সন্ধান।
পবিত্র মাহে রমজানের দ্বীনি শিক্ষার আসর মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান। Sponsored by Muamalat table bank.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। হাদিস শরীফে আছে, হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, আল্লাহ তাআলা আমাকে বলিয়াছেন, হে নবী, আমি আপনার উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ নাজিল করিয়াছি, ফরজ করিয়াছি। যাহারা এই পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে সুন্দরভাবে আদায় করিবে, আমি তাহাদের জন্য বেহেশত দান করিব। আর যে পাঁচ ওয়াক্ত নামাজ যথা নিয়মে যথাসময়ে আদায় করিবে না, তাকে জান্নাত দেওয়া হবে না। এই হাদিস দ্বারা আমরা বুঝতে পেরেছি যে নামাজ যথাযথভাবে আদায় করিতে হবে, আর যথাযথভাবে, সুন্দরভাবে, সঠিকভাবে, পরিপাটিভাবে নামাজ নামাজের মতো আদায় করতে হলে অবশ্যই নামাজের ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব, নামাজ কিসে কিসে ভঙ্গ হয় সব কিছু আমাদের জানা এবং এর উপর এলেম অর্জন করা অত্যাবশ্যক। আজকে সংক্ষিপ্ত সময় আপনাদের সামনে আমি ইনশাআল্লাহ নামাজের ভিতরে এবং বাহিরে 13টি ফরজ, এই 13 ফরজের উপরে সংক্ষিপ্ত শেয়ার করছি। প্রথমেই নামাজের বাহিরে 7 ফরজ। 1 নম্বরে সর্বশরীর পাক হওয়া, 2 পরনের পোশাক পাক, 3 নামাজের জায়গাটুকু পাক হওয়া, 4 সতর ঢাকা, 5 কেবলামুখী হওয়া, 6 অক্তমতো নামাজ পড়া এবং 7 নিয়াত করা।
সর্বশরীর পাক করতে হলে আমাদের উজু, গোসল, তায়াম্মুমের মাসলা জানতে হবে। পরনের পোশাক পাক হওয়ার ব্যাপারে সতর্ক থাকতে হবে। যদি ওজোর বশত পরনের পোশাক নাপাক থাকে তাহলে অবশ্যই এ পোশাক পাক করে নিতে হবে। আর এমন জায়গায় চলে গিয়েছে যে এই জায়গায় পোশাক নাপাক রয়েছে বা পেশাবের ছিটে পড়েছে, তাহলে ফেকার মাসালা অনুযায়ী যদি এইটা স্বাভাবিক নাজাসাত হয় তাহলে ওই পোশাকের এক কোণা ধুয়ে তিনবার বিসমিল্লার সাথে পবিত্র করা যায়। এবং নামাজের যেই জায়গায় নামাজ আদায় করিবে ওই জায়গাটুকু পাক হতে হবে। সতর ঢাকা, পুরুষের নাভি থেকে হাঁটু পর্যন্ত এটুক ঢাকা আবশ্যক, লাজেম, কম্পালসারি ডিউটি, এটা ঢাকা ফরজ, এটুক না হলে নামাজ হবে না। আর নারীদের ক্ষেত্রে স্বাধীনা নারী তার মুখমণ্ডল, হাতের কবজি, পায়ের পাতা বেতরুকে সমস্ত শরীরই তাদের সতরের অন্তর্ভুক্ত। যদিও বাদী বা দাসীর মাসলা ভিন্ন, কিন্তু আমাদের দেশে সাধারণত এটাই পুরুষের মাসলা এবং স্বাধীনা নারী, সকলেই আশা করি স্বাধীনা নারীর মাসলা এটা জানাই আমাদের জন্য যথেষ্ট। সতর ঢাকা কি একটা অত্যাবশ্যক ফরজ। কেবলামুখী হওয়ার মানে হলো কেবলার দিকে মুখ করে নামাজ আদায় করা। আমাদের দেশ থেকে কেবলা পশ্চিম দিকে হওয়ায় আমরা পশ্চিমমুখী হব। যদি কেউ নূতন জায়গায় যায় যে সেই জায়গায় সে কেবলা চেনে না, তাহলে এলাকার মানুষের কাছে শেয়ার করতে হবে যে কোন দিকে কেবলা। তো এই মুহূর্তে যদি লোকও পাওয়া না যায় তাহলে মনে স্থির করে নিতে হবে কেবলা কোন দিকে হতে পারে। মন যেদিকে বলে সেদিকে ফিরিয়ে নামাজ আদায় করলে চলবে। অক্তমতো নামাজ আদায় করার মানে হলো নামাজ যখন অক্ত হবে তখন নামাজ শুরু করবে, অক্ত শেষ হলে নামাজ শেষ করবে। মানে নামাজের অক্ত হওয়ার আগে শুরু করলে নামাজ আদায় হবে না, অক্ত পার হয়ে গেলে নামাজ পড়লে সেই নামাজ গৃহীত হবে না। নিয়ত করার মানে হলো যে আমি কোন সময়ের নামাজ আদায় করতেছি, কি নামাজ ফরজ না সুন্নাত, এবং কত রাকাত নামাজ আদায় করতেছি, তার জন্য মনে মনে দৃঢ় স্থির করতে হবে। মনের নিয়তই হচ্ছে ফরজ, আর মুখে নিয়ত উচ্চারণ করা মুস্তাহাব বা উত্তম পদ্ধতি। নামাজের ভিতরে মোট 6টি ফরজ আছে। 1 নম্বরে তাকবীরে তাহরিমা বলিয়া নামাজ শুরু করা। তাকবীরে তাহরিমার মানে হলো এটাই যেই তাকবীর দ্বারা আমরা প্রথম নামাজ শুরু করি। যদি কোনো মাসবুক ব্যক্তি এসে দেখে ইমাম সাহেব রুকুতে চলে গিয়েছে, আর এই মাসবুক ব্যক্তি যদি সরাসরি রুকুতে যায়, রুকুতে গিয়ে তাকবীর দেয়, তাহলে তার তাকবীরে তাহরিমা আদায় হয় নাই, এজন্য তার নামাজ হবে না।
2 নম্বরে খেয়াল করতে হবে যে কিয়াম করার যে বিধান আছে, কিয়াম করা হলো নামাজের ভিতরে দ্বিতীয় ফরজ। কিয়াম মানে দণ্ডায়মান হওয়া, দাঁড়াই নামাজ পড়াই হলো আসল বিধান। যদি কোনো শরীরের অপারগতা থাকে, স্বাস্থ্য সমস্যা থাকে, অন্য কোনো অপারগতা থাকে, মাজুর থাকে, তাহলে সে চেয়ারে বসিয়া কিংবা সুবিধা মতো বসিয়া বা অন্যভাবে সে নামাজ আদায় করিবে। এভাবে দ্বিতীয় বিধান হলো কিয়াম করা। তৃতীয় বিধান হলো কেরাত পড়া। কেরাত পড়ার ক্ষেত্রে সূরা ফাতিহা পড়বে, ফাতিহার সাথে অন্য সূরা মিল করিয়ে পড়বে। 4 নম্বরে রুকু করা। রুকু করার সময় একটা বিষয় খেয়াল করতে হবে যে রুকুতে যতটুকু সময় দেওয়ার দরকার ততটুকু সময় যেন আমরা দেই। কতকের এই অবস্থা হয় যে রুকুতে শুধু নামে মাত্র গিয়ে হাঁটুতে হাত লাগাইয়ে সরাসরি সেজদায় চলে যায়, এতে রুকু আদায় হয় না, ফরজ বাদ পড়ে যায়। এরপরের বিধান হলো সেজদা করা। সেজদা থেকে আবার উঠে সমানভাবে বসতে হবে, আবার সেজদা যেতে হবে। এরপরে পরের সর্বশেষ রুকুন হলো শেষ বৈঠক পালন করা। শেষ বৈঠক হলো যে কোনো নামাজের শেষের যে বৈঠকটা হয়, এটাই হলো শেষ বৈঠক বা কায়দায় আখেরা। নামাজের ভিতর এবং বাহিরে আমরা 13 ফরজের আলোচনা শুনলাম। এরপরে এই একটা ফরজও যদি বাদ পড়ে তাহলে তার নামাজ হবে না, দোহরাইয়ে নামাজ আদায় করতে হবে এবং যেই ফরজ বাদ গেছে সেই ফরজ সহ নামাজ দোহরাইতে হবে। যদি এর পরিবর্তে কেউ সাহ সেজদা দেয়, ভুল সংশোধনী সেজদা দেয়, তাহলে নামাজ পরিশুদ্ধ হবে না। এরপরে আমাদের জানার দরকার নামাজের ওয়াজিব কয়টা। নামাজের ওয়াজিবও অত্যাবশ্যক। যদি ইচ্ছা করিয়ে কেউ নামাজের ওয়াজিব একটাও ত্যাগ করে তাহলে নামাজ তার ফাসিদ হয়ে যাবে, নামাজ বাদ হয়ে যাবে। নামাজের 14টা ওয়াজিবের যদি কোনো একটা ওয়াজিব ভুলে বাদ পড়ে তাহলে ভুল সংশোধনী কারেকশন সেজদা আছে। এটা হলো নামাজের শেষ বৈঠকে তাশাহুদ বা আত্তাহিয়াত পরিমাণ বসিয়া তারপরে ডান দিকে সালাম ফিরাইয়া এরপরে আবার বসিয়া, মানে তারপরে দুই সেজদা দিয়া পুনরায় বসবে, বসার পরে সেখানে আবার তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা পড়িয়া ডানে বামে সালাম ফিরে নামাজ শেষ করবে। এ হলো কারেকশন সেজদা বা সাজদা সাহু, ভুলের সাজদা। এভাবে ওয়াজিব সংশোধনী সেজদা দিলে ওয়াজিব এর হক আদায় হয়। এখন আমাদের নামাজের ওয়াজিব যে 14টি, এ সম্বন্ধে আমাদের শেয়ার। 1 নম্বরে আলহামদু শরীফ সূরা পুরা পড়া। 2 নম্বরে আলহামদু শরীফ সূরার সাথে অন্য সূরা মিলিয়ে পড়া। 3 রুকু সেজদায় দেরি করা।
এইটা একটা বিষয়, ফ্যাক্টর, যে রুকুতে গিয়ে কোনো মতে একটু রুকু করে যে দেখা যাবে যে এক তাসবি পরিমাণ সময়, অর্থাৎ সুবহানাল্লাহ পরিমাণ সময়ও যদি সময় না করে তাহলে রুকুর হক আদায় হয় না। সেজদায় গিয়ে সুবহানাল্লাহ পরিমাণ যদি বা সুবহানা রব্বিয়াল আলা এতটুক তাসবিহ পরিমাণ সময়ও যদি সেজদায় গিয়ে সময় না দেয় তাহলে হক আদায় হবে না, ওয়াজিব বাদ পড়ে যাবে, নামাজ ফাসেদ হয়ে যাবে। তো এই জন্য রুকু সেজদায় প্রয়োজন মতো দেরি করতে হবে। তারপরে রুকু হইতে সোজা হয়ে দাঁড়ানো, এটা একটা ওয়াজিব। দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা। এরপর দরমিয়ানি বৈঠক, মানে মাঝের বৈঠক, দুই রাকাত নামাজের পরে যে একটা বৈঠক হয় এই বৈঠককে দরমিয়ানি বৈঠক বা মাঝের বৈঠক বলে। উভয় বৈঠকে আত্তাহিয়াতু পড়া মানে তাশাহুদ পড়া। 8, ইমামের যেই জায়গায় কেরাত আস্তে পড়ার দরকার সেখানে আস্তে আস্তে পড়বে, আর ইমাম যেই জায়গায় জোরে কেরাত পড়ার দরকার সে সেখানে জোরে পড়বে, এটাও একটা ওয়াজিব। 9, বেতের নামাজে দোয়ায় কুনুত পাঠ করা। 10, ঈদের নামাজে, দুই ঈদের নামাজে অর্থাৎ ঈদুল ফিতর এবং ঈদুল আজহার নামাজে 6 6 অতিরিক্ত তাকবীর দেওয়া। 11, প্রত্যেক ফরজ নামাজের প্রথম দুই রাকাতকে কেরাতের জন্য নির্দিষ্ট করা। 12, প্রত্যেক রাকাতের ফরজের তারতিবগুলি ঠিক রাখা। 13, প্রত্যেক রাকাত নামাজের ওয়াজিবের তারতিব ঠিক রাখা। এবং 14, আসসালামু আলাইকুম বলিয়া নামাজ শেষ করা। নামাজের 14টি ওয়াজিব, এগুলির প্রতি যথেষ্ট তৎপর থাকতে হবে। ফরজের পরে ওয়াজিবের স্থান, ফরজ বাদ গেলে নামাজ দোহরাইতে হয়, ওয়াজিব বাদ গেলে সহ সেজদা হয়ে যায়। এগুলি আদায়ের পরে আমাদের আরেকটা বিশেষ অত্যাবশ্যকীয় বিষয় যেগুলি জানার প্রয়োজন, যে এগুলি না জানলে নামাজ যে কখন ছুটে যাবে, তাহলে আমাদের এই যে কষ্টের নামাজ এটা আল্লাহর দপ্তরে গৃহীত হবে না, সহি হবে না, কবুল হবে না। এজন্য আমাদের নামাজ ভঙ্গের কারণগুলিও ভালো করিয়া জানতে হবে। 1 নম্বরে নামাজ অশুদ্ধ পড়া। নামাজের মধ্যে অশুদ্ধ যদি হয়, অর্থাৎ কেরাত ভুল পড়া, এজন্য কেরাত সহি হতে হবে। নামাজের বড় শর্তই হলো কেরাত শুদ্ধ হওয়া। 2 নম্বর, নামাজের ভিতর কথা বলা। নামাজের ভিতরে যদি কেউ কথা বলে তাহলে তার নামাজ ভঙ্গ হয়ে যায়। কোনো লোককে সালাম দেওয়া কিংবা সালামের জবাব দেওয়া, উহ আ শব্দ করা, বিনা ওজরে কাশা। বিনা ওজরে কাশা বলতে দেখা যায় যে একজনের কোনো সমস্যার জন্য গলায় খাকর দিয়েছে, কাশ দিয়েছে, এই টের পাইয়া অন্যজনও পাশাপাশি আবার কি দেয়, কাশ দেয়। এটা তো বিনা ওজরে কাশা। তো বিনা ওজরে কাশলে তার নামাজ কি হয়ে যাবে, ভঙ্গ হয়ে যাবে। আমলে কাসির করা, আমল অর্থ কাজ, কাসির অর্থ অতিরিক্ত। যেই আমলটা নামাজের অংশ না এমন কোনো আমল করা, যেমন দুই হাত দিয়া শরীর চুলকানো, আবার চুলকাইতে চুলকাইতে 3 তাসবি পরিমাণ সময় অতিবাহিত করা। বর্তমানে আবার যে মোবাইলের যুগ, এই মোবাইলে হঠাৎ রিং বেজে ওঠে, কল আসে, তখন দেখা যায় যে এইটা কল বন্ধ করার জন্য, সাইলেন্ট করার জন্য, রিংটোন কমানোর জন্য এক টিপে বন্ধ করে বা দুই টিপে বন্ধ করে, কিন্তু 3 টিপ যদি একই রকমে দেয় তাহলে তো নামাজ কি হয়ে যাবে? ফাসেদ হয়ে যাবে, ভঙ্গ হয়ে যাবে। সুতরাং এই বিষয়টা খুব সাবধানতার সাথে আমাদের সবারই খেয়াল রাখার দরকার। যে এই মাসলা জানে না তাকে বুঝাইয়ে দেওয়ার প্রয়োজন যে এটা এভাবে করা উচিত, নাহলে কি হয়ে যায়, নামাজ ফাসেদ হয়ে যায়, নামাজ নষ্ট হয়ে যায়। এরপরে 3 তাসবি পরিমাণ যদি সতর খুলিয়া থাকে, 3 তাসবি পরিমাণ সতর বলতে বোঝানো হয়েছে যে তিনবার সুবহানাল্লাহ পরিমাণ সময় যদি আমাদের সতর নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢাকা জরুরি, এটুক যদি খোলা থাকে তাহলে নামাজ কি হয়ে যাবে? ভঙ্গ হয়ে যাবে। এরপরের মাসালা হলো সুসংবাদ শুনিয়ে আলহামদুলিল্লাহ পড়া, দুঃসংবাদ শুনিয়ে ইন্না লিল্লাহ পড়া, এতে নামাজ ভঙ্গ হয়। পরের মাসলা কেবলার দিক হইতে সিনা ঘুরিয়া যাওয়া। কতকে দেখা যায় যে তার এই রমজান মাস সে জানালার পাশে বসছে, তার কাশ আসছে, থু আসছে, জানালা স্বাভাবিকভাবে খুলিয়া তার এই বুক ঘুরাইয়া তারপর থু ফেলায়, এতে তার সিনা ঘুরিয়া যায়, এতে কি হয়ে যায়? নামাজ ভঙ্গ হয়ে যায়। অপবিত্র স্থানে যদি সেজদা করে, কারণ পাক জায়গায় নামাজ পড়তে হবে, নাপাক জায়গায় যদি সেজদা দেয় তাহলে নামাজ ভঙ্গ হয়ে যাবে। নামাজে শব্দ করিয়ে হাসা, এখন কোনো বালেক ব্যক্তি সে যদি নামাজে শব্দ করিয়ে হাসে তাহলে নামাজ নষ্ট হয়ে যায়। নামাজই শুধু নষ্ট হয় না, উজুও নষ্ট হয়। আর নামাজ নষ্ট হয়, জরিমানা হলো উজু আবার করিয়া নতুন করে করে নতুন করে নামাজ আদায় করা। নামাজে দুনিয়াবি কোনো কিছু প্রার্থনা করা যাবে না, তাহলে নামাজ নষ্ট হয়ে যাবে। হাসির জবাব দেওয়া, নামাজে কোনো কিছু খাওয়া, ইমামের আগে মুক্তাদি দাঁড়ান, ইমাম দাঁড়াবে ইমামের জায়গায় আর মুক্তাদি দাঁড়াবে তার পিছনে। এখন যদি কাতার বড় হতে হতে বা কোনো কারণে যদি ইমামের আগে মুক্তাদি দাঁড়ায় তাহলে কি হয়ে যাবে? ওই নামাজ ফাসেদ হয়ে যাবে, ভঙ্গ হয়ে যাবে। তাই আসুন আমরা এই প্রত্যেকটা বিষয়ে ফরজ ফরজের জায়গায়, ওয়াজিব ওয়াজিবের জায়গায় এবং নামাজ ভঙ্গের যে সমস্ত কারণ আছে এগুলা ভালো করিয়া জানিয়া বুঝিয়া আমরা যথাযথভাবে আল্লাহ তাআলার এই হুকুম, অপরিসীম হুকুম, পরকালে নাজাত মুক্তির যে বিশেষ উচিলা, নামাজ হবে জান্নাতের চাবি, নামাজ হবে পরকালের দলিল, নামাজ হবে একমাত্র আলো। নামাজই মানুষকে সর্বপ্রথম ময়দানে হাসরে যেই প্রশ্ন করা হবে আমলি মাসলার উপরে, সেই বিষয়ে আমরা সচেতন হই এবং আমরা আমাদের অধীনে যারা আছে তাদেরকে নামাজের ব্যাপারে সজাগ করি। যে যখন 7 বছর বয়স হয় ছেলে মেয়েদেরকে নামাজের জন্য আদেশ করি, যখন 7 থেকে 10 বছর বয়সে পৌঁছে তখন তাদেরকে নামাজ পুরো পড়ানোর চেষ্টা করি, প্রয়োজনে শাস্তির ব্যবস্থা করি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক এনায়েত করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।